কিনা।
কত পার্সেন্ট ভোট?
ওইখানে একটা হিসাব দিচ্ছে, একবার বলে 15%, একবার বলে 20%। আমি বলি 10% মানুষও ভোট দেয় নাই। দুপুর নাগাদ পর্যন্ত এমনও কেন্দ্র আছে একজনও যায় নাই। ওখানে গিয়েছিল আওয়ামী লীগের এজেন্টরা শুধু সিল মারার জন্য, একজনও ছিল না, কিন্তু সিল ঠিকই পড়েছে। তো এখানে বগুড়ার যে শ্রমিক লীগ নেতা আকন্দ ভাই, সে ওইখানে শ্রমিকদের ফাটাকেষ্ট নামে পরিচিত, এত জনপ্রিয় একটা লোক, সেই লোক নির্বাচনে হারছে আওয়ামী লীগের নৌকার সাথে নির্বাচন করে, নৌকার সাথে নির্বাচন করে হারছে। এবং সে নিজে বলছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে, শ্রমিক লীগ নেতা বলছে এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগের আসল রূপ বের হয়ে আসছে। হঠাৎ করে শ্রমিক লীগ নেতা আওয়ামী লীগের বিরুদ্ধে বলতেছে, কতটা ভয়ঙ্কর কথা। এবং 100-র উপরে কার্যালয় কেন্দ্র দখল করে নিয়েছে আওয়ামী লীগ নেতা। তো এইখানে কেন্দ্র দখলের রাজনীতি চলছে। এবং হিরো আলমের যে আসন, সেই আসনে এরা চালাকি করে নৌকার কোনো প্রার্থী দেয় নাই ভয়েতে, যে নৌকা হলো হিরো আলমের সাথে হারে যাবে, হিরো আলমের বাড়ি যেটা।
সঠিক সঠিক, যেহেতু বিএনপির শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল না ওই অর্থে, অন্য দলেরও লোকজন ছিল, এবং বলা চলে আমিও ব্যক্তিগতভাবে এই উপনির্বাচনে ভোট কেন্দ্রে জনগণকে না যাওয়ার জন্য নিরুৎসাহিত করেছি, কারণ বিএনপির 7 জন সংসদ তারা এই অবৈধ সংসদ বিলুপ্তির দাবিতে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তারা পদত্যাগ করেছে। কাজে তাদের ছেড়ে দেওয়া আসনে অন্য প্রার্থীরা যেন অংশ না নেয়, এটি অনেক মানুষ চেয়েছিল। তো তারপরেও যে ভোট হয়েছিল, সুষ্ঠু ভোট হলে কি হিরো আলম জিততো কি মনে করেন বগুড়ার লোকজনের পালস?
আমি একটা কথা বলছি যে আমাদের এলাকায় অনেক মানুষ ভোট দেয় না, কিন্তু তারা শুধু হিরো আলমের জন্য ভোট দিতে গেছে অনেকে। এবং আমি যতজনকে ফোন দিছি প্রত্যেকে হিরো আলমের নাম বলতেছে। এইটা হয়েছে কুমিল্লা নির্বাচনের মতো, সারাদিন সাক্কু মিয়া জিতবে জিতবে জিতবে, শেষে গিয়ে সাক্কু মিয়া হারায় গেল। এবং সারাদিন হিরো আলম জিতবে জিতবে, শেষে গিয়ে এটা কেবল ইভিএমেই সম্ভব। এবং এই ইভিএম এর বিরুদ্ধে যেটা বললাম যে এই মান্নান আকন্দ ভাই, সে নিজেও বলেছে এখানে কোনো ভোট হয় নাই, ভোট হয় না। এবং উনি মীর জাফরের সঙ্গে তুলনা করছে এই ভোটিং ব্যবস্থাকে, ভোটিং ব্যবস্থাকে এটা মীর জাফরের সঙ্গে তুলনা।
ভোটিং ব্যবস্থা। ধন্যবাদ তারেক ভাই, আমরা সংক্ষিপ্ত আলোচনা করব অন্যান্য।
এবং আমি শুধু বলি যে বগুড়ার মতো জায়গায় নৌকার যত প্রিয় জনপ্রিয় নেতা হোক, তার জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নাই। স্বয়ং শেখ হাসিনা তার 14 গোষ্ঠী নিয়ে যদি হাজির হয়, বগুড়ায় জয়ী হতে পারবে না। সেইখানে কিভাবে নৌকা যেতে, প্রথম প্রশ্ন। এবং যে তানসেন জাসদের কোনো নেতা কোনো দেশে।